প্রত্যেককে আরেকবার স্বাগত জানাই আমাদের YouTube channel Info It Solution. তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝে গেছো যে আজকে আমরা কী নিয়ে আলোচনা করতে চলেছি। তোমাদের প্রুফ দেখাবো এবং তোমরা অনস্ক্রিনে দেখতে পাচ্ছ আমাদের বর্তমান পত্রিকা একটি আর্টিকেল প্রকাশ করা হয়েছে, যেখানে তোমাদের হেডলাইনে বলা হয়েছে যে দ্রুত নিয়োগে একটি পরীক্ষা কনস্টেবলদের। তোমরা ঠিকই দেখছো, ঠিকই শুনছো। আজকে তোমাদের বর্তমান পত্রিকায় এই আর্টিকেলটি প্রকাশ করা হয়েছে। এই জন্য তোমাদের ডাব্লিউবি কনস্টেবল যে বারো হাজার শূন্য পদ রিক্রুটমেন্টের একটি গেজেট প্রকাশ করা হয়েছিল, সেটি তোমাদের আসতে লেট হচ্ছে শুধুমাত্র তোমাদের এই কারণেই। এই আর্টিকেলে কি রয়েছে সেটি তোমাদের সঙ্গে শেয়ার করব এবং ডাব্লিউবি কনস্টেবল যে বারো হাজার শূন্য পদ কবে আসতে চলেছে এবং কি বড় পরিবর্তন হতে চলেছে সেটি আজকে এই ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তোমরা অনস্ক্রিনে দেখতে পাচ্ছ বলা হয়েছে দ্রুত নিয়োগে একটি পরীক্ষা কনস্টেবলদের। কনস্টেবল বলতে তোমাদের ডাব্লিউবিপিআরবি তোমাদের যেসব রিক্রুটমেন্টগুলি কমপ্লিট করে থাকে সেই সব কনস্টেবলের কথা বলা হয়েছে।
সব থেকে মোস্ট গুরুত্বপূর্ণ আপডেট, তোমরা যারা W B constable, lady constable, Kolkata police প্রার্থী রয়েছে তোমাদের জন্য খুশির খবর। অনস্ক্রিনে হেডলাইনে তোমরা দেখতে পাচ্ছ দ্রুত নিয়োগে একটি পরীক্ষা কনস্টেবল পদের। কনস্টেবল পদে নিয়োগ দ্রুত করতে চাইছেন রাজ্য পুলিশ কর্তারা। এর জন্য প্রাথমিক এবং মূল লিখিত পরীক্ষার বদলে একটি লিখিত পরীক্ষা করতে গত মাসে প্রস্তাব পাঠানো হয়েছে নবান্নে। নবান্ন সূত্রে খবর, কনস্টেবল পদে বারো হাজার নিয়োগ হবে, ছাড়পত্র মিলে গেছে। তোমরা ঠিকই দেখছো, ঠিকই শুনছো, ওয়েস্ট বেঙ্গল পুলিশে বারো হাজার নিয়োগ খুব শীঘ্রই তোমাদের প্রকাশিত হতে চলেছে এবং তোমাদের বারো হাজার শূন্য পদের ছাড়পত্র মিলে গেছে মন্ত্রিসভার। তা দ্রুত শেষ করতে দুটির বদলে একটি পরীক্ষা করতে চাইছেন পুলিশ কর্তারা। নবান্নের সূত্রে খবর, বর্তমানে কনস্টেবল নিয়োগের প্রথমে প্রাথমিক লিখিত পরীক্ষা হয়, তারপর শারীরিক মাপজোক এবং দক্ষতার পরীক্ষায় উত্তীর্ণ হলে মূল লিখিত পরীক্ষা, তাতে পাশ করলে মৌখিক পরীক্ষা। এক সরকারি কর্তা জানান, পুরো প্রক্রিয়া প্রশিক্ষণ পর্ব শেষ হতে ছয় মাসের বেশি সময় লাগছে। এই সময় কমাতেই একটি লিখিত পরীক্ষা করার প্রস্তাব। অর্থাৎ তোমাদের ডাব্লিউবি রিক্রুটমেন্টের যে প্রসেস কমপ্লিট করতে দীর্ঘ প্রায় তোমাদের ছয় থেকে বারো মাস লেগে যায়। এই দীর্ঘ প্রসেস কমিয়ে আনার জন্য তোমাদের একটি মাত্র লিখিত পরীক্ষা করার প্রস্তাব পাস করা হয়েছে নবান্ন সূত্রে। নিয়োগ পরীক্ষার শেষে কনফার্ম তালিকার সঙ্গে একটি রিজার্ভ তালিকা রাখার কথাও বলা হয়েছে প্রস্তাবে। সূত্রে খবর, গত বছর প্রায় সাড়ে আট হাজার কনস্টেবল নিয়োগ হয়েছিল রাজ্য পুলিশে। সেই প্রক্রিয়া শেষ করে প্রশিক্ষণের সময় দেখা গিয়েছে উত্তীর্ণ তালিকা বেশ কয়েকজন তাতে যোগ করেননি, ফলে ওই আসন ফাঁকা রেখে প্রশিক্ষণ শুরু হয়েছে। এর আগে আমরা দু হাজার বাইশ সালে ডাব্লিউবি যে রিক্রুটমেন্ট কমপ্লিট হয়েছে, সেখানে আমরা দেখেছি যে ওয়েস্ট বেঙ্গল পুলিশ রিক্রুটমেন্টে দেড় হাজার প্লাস শূন্যপদ ফাঁকা ছিল, যেখানে তোমাদের যদি তোমাদের সেকেন্ড লিস্ট প্রকাশ করতো সেক্ষেত্রে তোমাদের অনেক ক্যান্ডিডেট পুনরায় সেখানে চাকরি পেয়ে যেত। সেটি তোমাদের পুনরায় চালু করার প্রস্তাব পাস করা হয়েছে নবান্নে। পুলিশের একাংশের দাবি, তা এড়াতেই এই রিজার্ভ তালিকা তৈরি করা হবে। প্রশিক্ষণের সময় উত্তীর্ণ তালিকা থেকে কেউ যোগ না দিলে রিজার্ভ তালিকা থেকে সেই শূন্যপদ সেই শূন্যস্থান পূরণ করা হবে। তবে এই তালিকা কোনোভাবেই উপেক্ষাকরণ তালিকা বলে গণ্য হবে না। প্রশিক্ষণ শুরু হয়ে গেলেও ওই রিজার্ভ তালিকার কোনো অস্তিত্ব থাকবে না বলেও নবান্নে পাঠানো প্রস্তাব বলা হয়েছে। নবান্নের বিচারাধীন ওই প্রস্তাবের ওই বারো হাজার পদের মধ্যে পনেরো শতাংশ সিভিক ভলেন্টিয়ারদের জন্য সংরক্ষিত রাখার কথা বলা হয়েছে। আগেই ছিল দশ শতাংশ। প্রস্তাবে প্রাক্তন সেনাকর্মীদের জন্য শতাংশ সংরক্ষণ রেখে তাদের বয়স এবং শারীরিক দক্ষতা ছাড় দেওয়ার কথাও বলা হয়েছে এই আর্টিকেলে। তাহলে তোমরা ঠিকই বুঝতে পারলে যে আজকে বর্তমান পত্রিকায় ডাব্লিউবি কনস্টেবলের দীর্ঘ প্রচেষ্টার পর তোমাদের বেশ কিছু পরিবর্তন আসতে চলেছে। এই পরিবর্তনের কারণের জন্যই তোমাদের ডাব্লিউবি বারো হাজার শূন্যপদ নোটিফিকেশান প্রকাশ করতে তোমাদের টাইম লেগে যাচ্ছে। এই দীর্ঘ টাইম প্রসেসটি কমিয়ে আনার জন্য তোমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশ রিক্রুটমেন্টের বোর্ডের তরফ থেকে তোমাদের নতুন পরিবর্তন আনতে চলেছে, যেখানে তোমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশে শুধুমাত্র একটাই এক্সামের কথা বলা হয়েছে, যেখানে তোমাদের এক্সাম এবং ইন্টারভিউর মাধ্যমে রিক্রুটমেন্ট করা হবে এবং তার সাথে তোমাদের পিটি এবং পিএমটি। বিগত বছরে W B constable, Kolkata police lady constable যেসব রিক্রুটমেন্টগুলি হয়েছে সেখানে ফার্স্ট প্রিলিমিনারি রিটার্ন টেস্ট হতো, কিন্তু এবার তোমাদের সেই ডাব্লিউবি রিক্রুটমেন্টের ক্ষেত্রে প্রিলিমিনারি রিটার্ন টেস্টের পরিবর্তে শুধুমাত্র একটা এক্সামের কনভার্ট করার চেষ্টা করা হচ্ছে ডাব্লিউবিপিআরবি তরফ থেকে। আজকে এই বর্তমান পত্রিকায় আপডেটটি উঠে এসেছিলো, সেটি তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে তোমার মতামত জানিয়ে যাবে। দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম।